নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার ছাদ বাগানকে সঙ্গে নিয়ে একটি নতুন ভিডিওর সাথে। গত দুদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির জল পেয়ে আমার ছাদ বাগান হয়ে উঠেছেন সতেজ এবং সবুজ। বৃষ্টির জল পেয়ে আমার ছাদ বাগানের ফুল গাছগুলি পুরো সবুজ হয়ে উঠেছে। এদিকে মর্নিং গ্লোরি তার নতুন নতুন রূপে শোভা বৃদ্ধি করেই চলেছে। আর এদিকে চলে এসছে আমার নতুন অতিথি হিসাবে হলুদ গ্লাডেরিয়া। এখানে আমার তিন কালারের গ্লাডেরিয়া সবাই নতুন নতুন রূপে ফোটা শুরু করে দিয়েছে। ছাদ বাগান আমার সব সময় এদের কারণে আলোকিত হয়ে থাকে। আর এদিকে অ্যাডেনিয়াম প্ল্যান্ট বর্ষার কারণে সবাই একসঙ্গে কেমন জড়সড় হয়ে আছে। বৃষ্টির জল পেয়ে আমার অ্যাডেনিয়ামগুলি পুরো তার পাতাগুলিকে ঝরিয়ে দেবে এখন। প্রত্যেকটি পাতা ধীরে ধীরে হলুদ হয়ে আসছে এবং দুদিন পর আমি রোদ উঠলে ফাঙ্গিসাইড স্প্রে করে দেব। তবুও গাছে প্রচুর ফুল হয়ে চলেছে এখনও, যে কারণে আমার ছাদ বাগানের ফুল গাছগুলি খুবই হেলদি এবং খুবই সুন্দর। আর এদিকে আমার ছোট্ট অ্যাডেনিয়াম প্ল্যান্টগুলি বেশ সুন্দর রয়েছে, দিব্যি রয়েছে, সুস্থ স্বাভাবিক। নতুন করে লাগিয়ে দেওয়া প্ল্যান্টগুলি কুমড়ো গাছ এবং এখানে রয়েছে টমেটো প্ল্যান্ট। গাছগুলি বৃষ্টির জল পেয়ে একদম কি সুন্দর সবুজ এবং সতেজ হয়ে আছে। আর এদিকে আমার লাউ গাছগুলি বেশ সুন্দর ফুল আসা শুরু করে দিয়েছে। দুটো লাউ ফুল, লাউ সমেত ফুল চলে এসছে, এখনও ফোটেনি। আর এদিকে একটি হ্যান্ড পলিনেশনের জন্য আমি ফুল পেয়ে গেছি, যে ফুলটিকে আমি কালেক্ট করে রেখে দেবো। এই ফুল দুটি ফুটে গেলে আমি হ্যান্ড পলিনেশন করে দেবো। সাইডে বৃষ্টির জল পেয়ে দেখুন কি সুন্দর বড় হয়ে চলেছে চেরিগোল্ড ফুল গাছগুলি। দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। এদিকে আমি একটি লাউ গাছ চারা থেকে বেরিয়ে এসছে, তো লাউ গাছটিকে আমি তার জায়গায় শিফট করে দেব। বন্ধুরা, আজ এই পর্যন্ত আমার ছাদ বাগান দেখালাম।